ভারতীয় পণ্যের বিসর্জনের জন্য আমরা রাজনীতি করতেছি। আমরা তো রাজনীতি করতেছি ভারতীয় পণ্য আওয়ামী লীগের উৎখাতের জন্য রাজনীতি করতেছি, তার পতনের জন্য রাজনীতি করতেছি। কারণ আমরা তো জানি যে আওয়ামী লীগ যতদিন থাকবে, এই আওয়ামী লীগ যতদিন থাকবে ততদিন আর ওই ভারত থেকে এখানে এসে কিছু করতে হবে না, তার পক্ষে আওয়ামী লীগই যথেষ্ট কাজ করার জন্য। তার যেই পর্যন্ত আওয়ামী লীগকে সরানো না যাবে, এই দেশের মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারবে না, নিজের অর্থনীতি নিজের পায়ে দাঁড়াবে না, আমরা কোনোভাবেই স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো না। আজকে আরও কিছু কথা বলেন ওবায়দুল কাদের যে ষড়যন্ত্র খুঁজেন। আমরা মহানগরে একটা সমাবেশ করলাম, ওই দিন বাবু গয়েশ্বরচন্দ্র রায় বক্তব্য দিলেন, আর সাথে সাথে ওবায়দুল কাদের ষড়যন্ত্রের গন্ধ পাইলেন যে বিএনপি আবার ষড়যন্ত্র শুরু করছে। আরে ষড়যন্ত্র তো করেন আপনারা, আর বলেন অমুক দিন অমুক দিন। অবশ্যই ষড়যন্ত্র তো পনেরোই আগস্ট হয়েছিল, এটা অস্বীকার করা যাবে না। পনেরোই আগস্টের শেখ মুজিবকে হত্যা আপনারাই করেছিলেন, আওয়ামী লীগই করেছিল। এই কথা বলে কেন? আওয়ামী লীগই করেছিল, সেটা অবশ্যই ষড়যন্ত্র ছিল, এটাকে তো অস্বীকার করা যাবে না। সেটা অন্যের ঘায়ে চাপান কেন? একুশে আগস্ট সেটাও ষড়যন্ত্র ছিল। যদি ষড়যন্ত্র না হতো তাহলে সভা হওয়ার কথা মুক্তাঙ্গনে, সেই সভা আওয়ামী লীগ অফিসে নিয়ে গেলেন কেন পুলিশের অনুমতি ছাড়া? অবশ্যই ষড়যন্ত্র। এবং সেই ষড়যন্ত্র আপনারা করেছেন কিনা, আপনার দলের কেউ করেছে কিনা পনেরোই আগস্টের মতো, সেটা নিজেরাই চিন্তা করেন, নিজেরাই বের করেন। পনেরোই আগস্ট যেমনি আপনার প্রিয় চাচা খন্দকার মোস্তাক ষড়যন্ত্র করে এই কাম ঘটাই দিচ্ছিল, একুশে আগস্ট আপনার দলের মধ্যেই কেউ ষড়যন্ত্র করে ওই মুক্তাঙ্গন থেকে সরাই নিয়ে আওয়ামী লীগ অফিসের সামনে নিছিল কিনা, ওইটা একটু বের করে দেখেন। আর ষড়যন্ত্র হয়েছিল কবে? তিরিশে মে। তিরিশে মে ষড়যন্ত্র করে এই দেশের যে গতি, নতুন গতি সৃষ্টি করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যে গণতন্ত্র আপনি ছিনাই নিয়েছিলেন, যে বহুদলীয় রাজনীতি আপনি নিষিদ্ধ করে দিয়েছিলেন, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে এক বাকশাল গঠন করেছিলেন, মানুষকে আপনি সেই সময় কি উপহার দিয়েছিলেন? দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ উপহার দিয়েছিলেন।
সেই সময় সব কিছু সেই ষড়যন্ত্রের জালকে ভেদ করে যে জিয়া রহমান এই দেশকে স্বাধীনতার যে স্বপ্ন যে আমরা দেখেছিলাম, স্বাধীনতার সময় যে স্বপ্নটা আমরা দেখতাম, আমার দেশ আমি আমার হবে, আমার দেশ স্বাধীনভাবে আমি চলবো, আমার দেশে আমি রাজনীতি করব, এইখানে কেউ কোনো কিছু করবে না, সেটা আবার জিয়া রহমান ফিরিয়ে দিয়েছিলেন। তাকে ষড়যন্ত্র করে তিরিশে মে হত্যা করেছিলেন। আজকে যদি প্রশ্ন করি, তিরিশে মে আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন? কাজে ষড়যন্ত্র বিএনপি করে না। ষড়যন্ত্রের জাল ভেদ করে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই বিএনপির জন্ম হয়েছে। পরিষ্কার কথা, বাংলাদেশের রাজনীতিতে পঁচাত্তরের সাতই নভেম্বর একটি ঐতিহাসিক দিন। সেই দিনটি ঘটেছিল বলেই এই দেশের গণ এই দেশের গণতন্ত্র আবার ফিরে এসেছিল, এই দেশের মানুষের মৌলিক অধিকার ফিরে এসেছিল এবং বহুদলীয় গণতন্ত্র আবার ফিরে এসেছিল। এবং আজকে যে আধিপত্যবাদী শক্তির পক্ষে আপনারা রাজনীতি করেন, সেই আধিপত্য শক্তি বা শক্তির বিরুদ্ধে সারা দেশ সেই সব ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়েছিল সাতই নভেম্বরে। সেপাহী জনতার ঐক্যবদ্ধ শক্তি। তাই আজকে দেশটাকে কোথায় নিয়ে গেছেন? আজকে একই জায়গায় নিয়ে গেছেন আপনি। আজকে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের সকল পথ আপনি বন্ধ করে দিচ্ছেন, যেটা আমরা বারবার চাই যে গণতন্ত্রের একটা প্রধান স্তম্ভ হলো আজকে ভোট। সেই ভোটটাকে আপনি কোথায় নিয়ে গেছেন? ভোট নাই, মানুষ ভোট দিতে পারে না। ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন হবে এইটা এই দেশের মানুষ আর বিশ্বাস করে না। তাই সবাই বলে যে বিএনপি কি করে। আমার ছোট ভাইরাও অনেকে বলছেন আরও কিছু করতে হবে, অন্য কিছু করতে হবে। অন্য কিছু করার জন্য তো বিএনপির জন্ম হয় নাই। বিএনপির জন্ম হয়েছে গণতন্ত্র রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য। ওই যে অন্য কাম যারা করে তাদেরকে আবার ভয় দেখান প্রধানমন্ত্রী। তাদের সাহায্য নিয়ে ক্ষমতায় আসছেন, ওয়ান ইলেভেনের শক্তিকে সাথে নিয়ে, ওয়ান ইলেভেনের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ওয়ান ইলেভেনের যে সরকার এসেছিল তার সাথে নেগোশিয়েট করে আপনি ক্ষমতায় আসছেন। আবার এখন ভয় দেখান, খবরদার তোমরা আবার চিন্তা করো না ক্ষমতা টমতার। বিএনপি ষড়যন্ত্র করে না। বাংলাদেশে মার্শাল দিয়েছে আওয়ামী লীগ। এই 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 বাংলাদেশে আজকে আজকে সিভিল যারা আছে, আজকে ওই যে যারা উর্দি পরা যারা আছে সেনাবাহিনী, সেনা প্রশাসনের যারা আছে, আজকে সিভিলের যারা প্রশাসন আছে সচিবালয়, ছিয়ানব্বই সালে সংবিধান ভঙ্গ করে আজকে সেই সময় আপনারা কু করেছিলেন।
এই আওয়ামী লীগকে আনার জন্য ক্ষমতায়। তাই ষড়যন্ত্রের কথা বিএনপির বিরুদ্ধে বলেন না। বিএনপির জন্মই হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বিএনপি জন্মই দিয়েছে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং স্বাধীনতা রক্ষা করার জন্য। বিএনপি ষড়যন্ত্র করে না। শত বাধা, শত মার, আমাদের কয়শো লোক আজকে গুম হয়েছে, কয়শো ছাত্রনেতা আজকে খুন হয়েছে। আজকে যে বললাম যে শাহিন কিছুদিন আগে, শাহিনকে কিভাবে ধরে নিয়ে গেছিলেন, কত মাস তাকে জেলখানায় রাখছেন, এদিকে কেন ধরলেন, এটির কি অপরাধ ছিল, কয়জনের নাম বলবো আমি এখানে, সবার নাম বলতে পারি। আজকে এই যে আমাদের যে মিন্টু লালবাগের, তাকে মাইরা হাত ভেঙে দিলেন, টেলিভিশনে প্রচার করলেন, তার ছবি দেখায়া, সে নাকি সন্ত্রাসী। আবার বলেন যে বিএনপির কারো নামে কোনো কোনো রাজনৈতিক মামলা নাই, ও কি চুরি করতে গেছিল? আবার বলেন বিএনপি আন্দোলন করতে পারে না। এক মুখে দুই কথা। আওয়ামী লীগ বলে, আওয়ামী লীগের মন্ত্রীরা বলে, আন্দোলন কোনটা, আন্দোলনের ব্যাখ্যা দেন। কিছু করার আগেই কিছু করার আগেই ককটেলের মামলা দিবেন, কিছু করার আগেই গাড়ি পোড়ার মামলা দিবেন, আবার ওই এক মুখেই বলে বিএনপি আন্দোলন করতে পারে না। আর কত ভোগবাজি দিবেন, মিথ্যার বেসাতি, বেহায়া। এই দেশের মানুষ আজকে ছাত্র জনতা সবাইকে বলবো, এর সাথে বেহায়া বলতেন, আজকে কে বেহায়া? তিনটা নির্বাচন, কোনো নির্বাচনই হয় নাই, জোর করে ক্ষমতায় আছেন, আবার তারা গণতন্ত্রের কথা বলে, তারা বিএনপিকে সন্ত্রাসী বানায়। তাই আজকে বলবো, আজকে এই দেশে এনাব is enough অনেক হয়েছে। আজকে এই দেশের সকল সচেতন মানুষ, সাংবাদিক অনেক সময় অনেক কথা লেখেন, আর ভাই সত্য যেটা সেটা লেখেন, কি বলবো আর। তাই আমি আজকে নাসিরুদ্দিন পিন্টু এই স্মরণ সভায় শুধু একটা কথাই বলবো, হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই।